বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে সবুজ টিভি চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে এসেছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী সদর উপজেলার আট নং এস বালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের গ্রাম বাংলার প্রতিচ্ছবি আমি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি সবুজ টিভি ইউটিউব চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি শেয়ার এবং কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আমি যদি এই সেটটি একটু দেখিয়ে রাখি প্রিয় দর্শক, অনেকগুলো আবাদি ফসলের জায়গা কিন্তু প্রিয় দর্শক এখানে খালি পড়ে রয়েছে। আর এই অঞ্চলের কৃষক যারা রয়েছে তারা কিন্তু হাত পা একত্র করে বসে রয়েছে। আপনারা জানেন যে নোয়াখালীতে টানা বৃষ্টি হলে প্রিয় দর্শক পানি জমে যায় ফসলের জমিনে। সেই ফসলের জমিনে পানি জমে জমে যাওয়ার কারণে প্রিয় দর্শক অনেক কৃষকই কিন্তু একেবারে বেকার হয়ে পড়েছে প্রিয় দর্শক। আর আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি, আপনারা দেখেছেন যে ইতিমধ্যে নোয়াখালী জেলা প্রশাসক এবং পানি উন্নয়ন বোর্ডের অফিসার যারা রয়েছেন তারা সহ এবং নোয়াখালী জেলা ম্যাজিস্ট্রেট সহ নোয়াখালীতে খাল খননের কাজ কিন্তু প্রিয় দর্শক চালিয়ে যাচ্ছেন এবং চলমান রয়েছেন। তো আশা করা যাচ্ছে যে এভাবে যদি খাল খনন পরিষ্কার খাল পরিষ্কার হয়ে যায় প্রিয় দর্শক, আগামী যে দুই হাজার ছাব্বিশ সালের কৃষক যারা রয়েছেন তারা কিন্তু ধান এবং বিভিন্ন ফল কৃষি আবাদ করতে সক্ষম হবেন, আমরা এমনটাই জানতে পেরেছি। কারণ খাল যখন পরিষ্কার হয়ে যাবে তখন কোনো জলাবদ্ধতা থাকবে না প্রিয় দর্শক, এবং আবাদি ফসলের জমিন যেগুলো রয়েছে সেগুলো তো কোনো পানি তেমন একটা থাকবে না, তারা চাষ করতে সক্ষম হবেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাদের উঁচু জায়গা রয়েছে প্রিয় দর্শক, তারা কিন্তু কিছু কিছু অংশে দর্শক বাড়ির সামনের আঙিনায় জায়গাতে কিছু কিছু অংশে তারা কিন্তু ধানের চারা রোপণ করেছেন। আর এখান থেকে যে চারাগুলো নিয়ে কিন্তু আবাদি ফসলের যে জমিনগুলো রয়েছে সেগুলোতে লাগানোর চেষ্টা করবে। আর যাদের কিন্তু এরকম উঁচা জায়গা নাই প্রিয় দর্শক, তারা কিন্তু এবারও ধানের চাষ করতে তারা পারবেন না। তো আমি এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি হচ্ছে গ্রাম বাংলার প্রতিচ্ছবি। আপনারা জানেন যে সবুজ টিভি ইউটিউব চ্যানেলে সবসময় সত্য ঘটনাগুলো উপস্থাপনা করে এবং আমি জনতার কথাই বলি প্রিয় দর্শক। তো এই ছিল আমার কাছে নোয়াখালী জেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড থেকে প্রিয় দর্শক গ্রাম বাংলার সর্বশেষ খবর দর্শক।